আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। দেখো আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে একটা নতুন রেসিপি। তো এটা হচ্ছে পরোটা, চকলেট পরোটা, চকলেট ফ্লেভারের পরোটা, অনেক সুন্দর ও সুস্বাদু। একবার ট্রাই করো, তারপর বলবে কেমন হয়েছে। দেখো বাচ্চারা তো পরোটা রুটি এগুলো খেতেই চায় না, তো এভাবে তৈরি করলে বাচ্চারা আনন্দের সঙ্গে খেয়ে নেবে। বাচ্চারা তো খাবেই, মাদেরও একটু সুবিধা আছে এই পরোটাটা তৈরি করার সঙ্গে। তো হচ্ছে কি, এটা বেলতে হবে না, বেলা ছাড়াই আমরা এই পরোটাটা তৈরি করব। তো দেখো আমি কিভাবে তৈরি করি এই পরোটাটা। তো প্রথমে দুটো ডিম ভেঙে নিচ্ছি, তারপর হাফ কাপ মতো চিনি আমি দিয়েছি, মিক্স করে নিচ্ছি। তারপর কিছুটা তেল আমি এতে দিয়ে দিলাম, দিয়ে মিক্স করছি। তারপর এক কাপ মতো ময়দা আমি দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ময়দা তো আমি দিয়েছি এক কাপ মতো। এক চিমটে লবণ আমি দিলাম। তারপর এতে দিলাম ভ্যানিলা, কারণ আমি ডিম দিয়েছি তো ওই জন্য ডিমের গন্ধটা আসবে না ভ্যানিলাটা দিলে। তারপর এই যে চকলেট ক্রিম দিয়েছি, দু চামচ মতো চকলেট ক্রিম দিলাম। তো দেখো কিভাবে তৈরি করছি। তো কিছুটা ঠান্ডা পানি আমি অ্যাড করলাম, মিক্স করে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে তৈরি করলাম ব্যাটারটা। তো দেখো কিভাবে তৈরি করেছি, ঘনত্বটা দেখো এভাবে করবে, তাহলে ভালোভাবেই পরোটাটা তৈরি হবে। তো বাচ্চারা কিন্তু সত্যি রুটি পরোটা এগুলো একদমই খেতে চায় না, তো এইভাবে চকলেট ফ্লেভারে করে দিলে না সবাই বাচ্চারা খেয়ে নেবে, খুশি করে আনন্দ করে খাবে। তোমরা একবার ট্রাই করো, দিয়ে আমাকে বলবে কমেন্ট করে কেমন হয়েছিল। তো প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে তারপর দিয়ে দিলাম এভাবে বাটারটা। দেখতেই পাচ্ছ উল্টে নিয়েছি, তারপর আবার তেল ব্রাশ করছি। তো দেখো কিছুটা ফুলে গেছে, ফুলছে পরোটাগুলো কিন্তু ফুলবে আর খুবই নরম হবে, সফট নরম আর খেতে খুবই সুস্বাদু। একবার ট্রাই করো। দেখতে পাচ্ছ আমি কিভাবে তৈরি করছি, ঠিক এভাবেই তৈরি করবে। বেলার ঝামেলা ছাড়াই এই পরোটাটা তৈরি করো। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ।
তো আবারও একটা তৈরি করে দেখে দিচ্ছি। তো তেল বিরাস করলাম আর একবার, দিয়ে আবার কিছুটা পরিমাণ বাটার আমি লাগিয়ে দিলাম। তো উল্টে পাল্টে এভাবে সেঁকে নেবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে তৈরি করছি। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার সবগুলো পরোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, খুবই নরম সফট আর খেতে কিন্তু অসাধারণ। তুমি এইগুলো তরকারি কিংবা রুটির তরকারি কিংবা মিষ্টি যে দিয়েই খাবা, এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। কিংবা শুধু মুখে বাচ্চারা এমনি খেতে চাইবে, এত টেস্টি জিনিস এটা তৈরি করবে। তরকারি লাগবে না, কিছুই লাগবে না, এমনি খাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।